ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছিলেন যে আজকে হয়তো গেছিলাম কোনো একটা বিশেষ জায়গায়, যেখানে পশ্চিমবঙ্গের মধ্যেই একটা বিশেষ অনুষ্ঠান বা রিচুয়ালস হচ্ছে, লাইক শীতলা মায়ের স্নানযাত্রা, যেটা হাওড়া সালকিয়া তথা ঘুষুরি লিলুয়া এই চত্বরে যথেষ্ট ফেমাস। মানে আমি প্রথমবার গেছিলাম, যেহেতু টুকটাক ব্লগ করি তো যেতে হয় এদিক ওদিক, যেখানে কখনো কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী পুজো বা ধরা যাক জয়দেবের মেলা, বাউল মেলা হয় বীরভূমে। আবার এইবারে প্রথমবার গেছিলাম শীতলা মায়ের স্নানযাত্রা দেখতে। মানে বিশ্বাস করুন, 150টার ওপর শীতলা মন্দির রয়েছে এবং সেখানকার মাতৃ প্রতিমাকে নিয়ে কাঁধে করে পালকিতে করে যেভাবে উন্মাদনার সাথে ঘোরানো হচ্ছে গোটা হাওড়া চত্বরটাতে, মানে মূলত ঘুষুরি এলাকাতে, ঘুষুরি, বাধাঘাট, লিলুয়া, সালকিয়া এই চত্বরে, সেখানে মানুষের উন্মাদনা এবং আবেগ একটা অন্য লেভেলের। মানে পুরো হাওড়া স্তব্ধ যাকে বলে। মাঘী পূর্ণিমার দিনে যতক্ষণ পূর্ণিমা থাকে, মূলত এই তিথির সময়টাতে সালকিয়ার যত শীতলা ঠাকুর রয়েছে তাদেরকে কাঁধে করে নিয়ে ঘোরানো হয়, স্নান করানো হয়, তারপর আবার যে যার মতো মন্দিরে নিয়ে যাওয়া হয়। তো সেই জন্য হাওড়ার প্রায় সমস্ত এই জায়গার বাসিন্দারা বেরিয়ে পড়েন, তারা দণ্ডি কেটে মানত করেন, নিজের মানসিক পূর্ণ হলে তারা আবার দণ্ডি কাটেন এবং তার সাথে বলা চলে যে যার যার ইচ্ছে সেগুলো ঠাকুর পরিপূর্ণ করে দেন। 1954 সাল থেকে এই ব্যাপারটা চলে আসছে। কিন্তু আমি প্রথমবার গেছিলাম, কতগুলো জিনিস এখানকার লোকাল রেসিডেন্টের থেকে জানতে পারলাম। এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই হাওড়া বাধাঘাট ঘুষুরি, এখানটা মূলত নন বেঙ্গলিদেরই জায়গা, এটা বরাবরই হয়ে এসেছে। তা আমি ভেবেছিলাম হয়তো এই রিচুয়ালসটা মেনলি হয়তো নন বেঙ্গলিদেরই। লাইক আমি ভেবেছি যেমনটি বিহার, উত্তরপ্রদেশ, পাটনা এইসব জায়গায় ছট পুজো যেমন বিহারিদের। তা কথা বলতে বলতে জানতে পারলাম যে 1954 সাল থেকে অনুষ্ঠানটা বা এই উৎসবটা চলে আসছে ঠিকই, যেটা শুরুটা একটা সময় বাঙালিরাই করেছিল। কেন হ্যাঁ, ঠাকুর তো সবার জন্যই। এবার দেখা যাক, দুর্গা ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গেই বেশি পুজো হয়ে থাকছে, মানে দুর্গা পূজাটা তো বাঙালিদেরই উৎসব।
সেরকমই শীতলা ঠাকুর আমাদের বাঙালিরাই শুরু করেছিল ঠিকই, কিন্তু এই জায়গাটা ওই যে বললাম নন বেঙ্গলিদেরই জায়গা বেশি। বেসিক্যালি এই জায়গাটাতে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, কারখানা বেশি আছে, নন বেঙ্গলিরাই বাস করে। এবং তার সাথে ঘুষুরির একটা জায়গা রয়েছে আনসারি রোড বলে ব্যাক সাইডটা, সেখানে কিছু মুসলিমরাও রয়েছে। বিষয়টা হচ্ছে যে বাঙালিদের সংখ্যাটা ক্রমশ এই জায়গাটাতে কমে গেছে এবং আস্তে আস্তে যারা বিহার থেকে এসে এখানে ব্যবসা ট্যাবসা করতো, টুকটাক দোকান করতো, তাদের সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। এবং সংখ্যাটা এতটাই বেড়েছে, মানে কোথাও আমার এই জায়গাটাতে, মানে ব্যক্তিগতভাবে আমার কোথাও এই জায়গাটাতে একটু আপত্তি বলতে পারেন, যে শীতলা ঠাকুরের উৎসব তারাও মিলেমিশে বাঙালিদের সাথে এগিয়ে নিয়ে চলেছে, সেই ট্র্যাডিশনটাকে এগিয়ে নিয়ে চলছে, যেখানে বড় মা, ছোটো মা, মেজো মা, সেজো মা, এই চার বোন তারা ঘোরে কাঁধে করে, ছোটো মা তার মন্দিরেই থাকেন। তো এই লোকেশনটা কোথায়? লোকেশনটা হাওড়া ঘুষুরি বাধাঘাট চত্বরে, যার অপোজিট হচ্ছে শোভাবাজার আহিরিটোলা ঘাট। তো এইরকম একটা জায়গাতে বাঙালিদের সংখ্যা তো কমছে, এবং কমতে কমতে আজকে এমন হয়েছে যে মানে নন বেঙ্গলিরাই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে চলেছে। তো আমি ভেবেছিলাম হয়তো তাদেরই অনুষ্ঠান, তাদেরই হয়তো উৎসব। কথা হচ্ছে যে এই জায়গাটাতে বাঙালিদের সংখ্যা কমতে কমতে এমন পর্যায়ে এসে ঠেকেছে, তারা তো এগোচ্ছে, এগিয়ে নিয়ে চলছে, কিন্তু তার সাথে দেখলাম ওই যে বলে না বিহারিরা নিয়ে এগিয়ে চলেছে, ঠিক মনে হবে যেন ছট পুজোতে যেরকম তারস্বরে মানে হিন্দি ভোজপুরি গান বাজিয়ে তারা যেমন সকালে আর সন্ধেবেলায় ছট পুজোর সময় পুজো করতে যায়, ঠিক সেই রকমভাবে এদিকে বিভিন্ন আখড়া বা ওই শিবশক্তি আরও বেশ কয়েকটা দেখছিলাম এরকম অর্গানাইজেশন টাইপের, বা যারা যারা পাড়াভিত্তিক এরকম আখড়া বা জলছত্র টাইপের করেছে, আর সেখানে তারস্বরে ভোজপুরি গানগুলোকে চালিয়ে রেখে দিয়েছে। আমার আপত্তিটা ঠিক এই জায়গায় যে শীতলা মায়ের উৎসব হচ্ছে, স্নানযাত্রা হচ্ছে, সেখানে না আছে কোনো বাংলা গান, না আছে কোনো ভক্তিগীতি। হিন্দি গানই চলুক, ভক্তিগীতি চলুক, বাংলা গান চলুক, ভক্তিগীতি চলুক, জায়গাটা কোথায়? পশ্চিমবঙ্গে। আমরা তো বাংলাতে রয়েছি না, না আছে কোনো বাংলা গান। তারস্বরে সমস্ত ওই পবন সিং, ডিজে এই সমস্ত গান চালিয়ে রেখেছে, তার মধ্য দিয়ে ঠাকুরকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে, ঘোরানো হচ্ছে। মাঝে মাঝে যারা যারা যে সমস্ত পুজো কমিটিগুলো ঠাকুরকে নিয়ে ঘোরাচ্ছে তারা হয়তো ঢাকি রেখেছে, ঢাক বাজছে। আমি কোথাও দেখলাম না যে কোথাও কোনো জলছত্রতে বা এই ধরনের যে প্যান্ডেলগুলো করেছে, স্টেজগুলো করেছে, যেখানে জল খাওয়ানো হচ্ছে, বিভিন্ন ধরনের বিস্কুট, চা, কফিগুলোর আয়োজন করা হয়েছে, সবই মেনে নিলাম। কোথাও দেখলাম না যে সেই অর্থে ভক্তিগীতি চলছে। সমস্ত জায়গাতে ভোজপুরি গানগুলোকে তারস্বরে বাজিয়ে চলেছে। মানে আমার বলতে দ্বিধা নেই যে এত গাঁক গাঁক করে ডিজে বক্সগুলোকে বাজাচ্ছে, এত বিট পড়ছে, আশপাশে তো বয়স্ক মানুষরাও রয়েছে, অনেক অসুস্থ মানুষরা রয়েছে, তারা কীভাবে রয়েছে? আমি 2 ঘন্টা ছিলাম মেরে গেটে, তার মধ্যে 1 ঘন্টা আমাকে এই কয়েকটা জলছত্রের সামনে দিয়ে যেতে আসতে হয়েছে। মানে আমার হার্টবিট মনে হচ্ছে না বা মানে কী বলবো বেড়ে গেছে।
চরম পর্যায়ে চলে গেছে, এরকম দাঁড়ানো যাচ্ছে না, দুম দুম করে আওয়াজ হচ্ছে, সে বেস পড়ছে কি রে বাবা। কিন্তু আলটিমেটলি তো আমরা একটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাচ্ছি না। এইগুলো কি কোন কালচারের মধ্যে বাস করছি আমি জানি না, যে বিহারিদের মানুষের প্রতি যে একটা মানে রাগ বা একটা বিরক্তি ব্যাপার থাকে না, কখনো কখনো সেটা বোঝা যায়। মানে এরকম পরিস্থিতিতে পড়লে না সত্যি একটা বিরক্তই লাগে যে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছে, বাবা তোরা নিজেদের ছট পুজোটাকেও যেরকম করে ফেলেছিস, শীতলা মায়ের অনুষ্ঠান যেটা কোনো একটা সময় বাঙালিরা শুরু করেছিল, আজকে তোরা সেটাকে কোন পর্যায়ে নিয়ে চলে গেছিস। পশ্চিমবঙ্গে একটা বড় অংশ যেখানে বাঙালিরা চাকরি বা বেটার অপরচুনিটির জন্য বাংলা ছাড়ছে, অনেকেই বেঙ্গালুরু সাউথের স্টেটগুলোতে শিফট করে যাচ্ছে, আউট অফ ইন্ডিয়া চলে যাচ্ছে। আর সেই সব জায়গাগুলোতে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্ট জায়গাতে বিহারি, ঝাড়খণ্ড এখান থেকে লোকজন এসে ঢুকছে, আর কিছুটা তো বাংলাদেশের মানুষজন ক্যাপচার করেই নিয়েছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। আমি জানি না আমার সাথে কজন একমত হবে। আমি বেশ কয়েকজন বাঙালিদের সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে এটা আপনি ঠিকই বলেছেন যে এখানে বিহারিরা দিনে দিনে সংখ্যায় বেড়ে চলেছে। সব বিহার থেকে, পাটনা থেকে, ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষজন এসে এখানে থাকছে। মা, কাকা, পিসি, জ্যাঠা, তুতো, যত বোন টোন সব এসে ঢুকে পড়েছে। আর তার সাথে এখানে এই ভোজপুরি ব্যাপার স্যাপারগুলো এমনভাবে গান টান বাজিয়ে, মানে বাঙালি রিচুয়ালস বলে আর কিছু নেই, সব ওদেরই রিচুয়ালস হয়ে গেছে। কী বলবো আর, মানে জানি না, আমার নিজেরই মানে ভাবতে অবাক লাগছিল যে আমি যে সময়টা 2 ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মনে হলো যে আমি সত্যি বলতে গিয়ে এটা ওয়েস্ট বেঙ্গলই না, এটা বিহারই দাঁড়িয়ে আছে। কজন আমার সাথে একমত হবেন আমি জানি না। দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখতে থাকুন BONG STORIES।
तरफ से, पूरे समाज की तरफ से हार्दिक अभिनंदन करते हैं।